সুপ্রিয় দর্শক, শুভ দুপুর। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি, রিমঝিম বৃষ্টি পড়তেছে, অনেক জোরে বৃষ্টি। দেখেন এই যে, হ্যাঁ, তার মধ্যেও একটি কৃষক তার গাভীরে কাঁচা ঘাস খাওয়ানোর জন্য নিয়েছে। দেখেন গাভীর সাইজটা কিন্তু মোটামুটি ভালো। হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে সে খাওয়াচ্ছে। এর দুধ কত হয় তার কাছ থেকে শুনবো একটু, অনেক দূরে তো কম শোনা যাবে আর কি দর্শক। তা সে বলবে, ওইটা আমি বলে দিব, ওইটা আপনি শুনে বলে দেবেন। চাচা, দুধ কয়টা করে হয়? 4-5 লিটার। জাত কি ক্রস ফ্রিজিয়ান?
ক্রস।
ক্রস জাতের।
কি জাত? জাত কি? এটা কি জাত? কি গরু? ক্রস।
ফ্রিজিয়ান ক্রস না? ও আচ্ছা। চাচা, বিয়ান কয়টা দিছে এটা?
বিয়ান কয়টা?
দুই বিয়ান দিছে দর্শক, দুই বিয়ান দিছে। চাচা কিন্তু নখ দিয়ে দেখায় দিছে, দুই বিয়ান দিছে, কিন্তু সে আওয়াজটা তো দূর থেকে আসতেছে না, আমরা বৃষ্টির মধ্যে আটকে আছি তো। তো চাচা ভরছে, এখন ভরছে? এখন ভরছে কয় মাস? দর্শক, 6 মাসের গাভিন কিন্তু গরুটা দেখেন, আর সুটাম দেহের আর কি, মোটামুটি ভালো সাইজের একটা গরু, গাভী গরু। দৈনিক 5 লিটার করে দুধ হয়, ছোটো মোটো সাইজের হলেও দুধ ভালো হয় আর কি। দেখেন সে কাঁচা ঘাস খাওয়াচ্ছে বৃষ্টির মধ্যে, গরুটারে সে অনেক মহব্বত করে। বৃষ্টির মধ্যে কিন্তু সে থেমে নাই। দেখেন সে গরুর ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসছে বৃষ্টির মধ্যে, মুরব্বী মানুষে। হ্যাঁ, গরুটা কালারটা মোটামুটি ভালো, খারাপ না।